একটা মেয়ের জীবনে নতুন একটা অধ্যায় শুরু হয় এখান থেকে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন সবাইকেই জানাই স্বাগতম। তো আজকে আমি কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা অবশ্যই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারছেন। তো আমি কথা বলতে চলেছি বাংলাদেশি ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকার যেটাই বলেন না কেন, উনি আমাদের সবারই অনেক প্রিয় একজন আপু, বিথি আপু ও তার হাজব্যান্ড রাহাত ভাইয়ার কথা। তো তাদেরকে নিয়েই আজকে ভিডিওটা সাজিয়ে দিলাম। তো এই তো তাদের যেই সুন্দর মুহূর্তর ভিডিওটা, তো এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এইটা হচ্ছে বিথি আপুর বিয়ের দিন। এই তো বিথি আপুকে বিয়ের দিন মাশাআল্লাহ সুন্দর লাগছে, আর ভাইয়াকেও সুন্দর লাগছে। আর তাদের ভিডিওগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তারা একজন ব্লগার বলেন, কন্টেন্ট ক্রিয়েটর বলেন, যেটাই বলেন না কেন, অনেকেই অনেক নামে চিনেন তাদেরকে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে তাদের জড়িটা। তো দোয়া করি তারা সব সময় এইভাবেই আনন্দে থাকুক। এই তো তারা সুন্দরভাবে পথ চলা তাদের নতুনভাবে শুরু হচ্ছে আজ থেকে। তো আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে বিথি আপুকে তো আমার কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এই মুহূর্তটার কথা কি আর বলবো, এই মুহূর্তটা প্রতিটা মেয়ের জীবনেই স্মরণীয় হয়ে থাকবে। তো হোক সেটা জাঁকজমক আর হোক সেটা ঘরোয়া, যেভাবেই হোক না কেন প্রতিটা মেয়ের মনে অন্তরে সব সময় এই জিনিসটাতেই থাকবে। এই তো তার শ্বশুর বাড়ি আর তার ঘর, নিজ ঠিকানা, সে এখন অলরেডি চলে আসছে, এই তো দেখতে পাচ্ছেন। আর আমার কাছে তো বিথি আপুর বাবার বাড়ির যেই ভিডিওগুলো ছাড়ে সেই ভিডিওগুলো খুবই দেখতে ভালো লাগে। মাটির দোতলা যে ঘরগুলো থাকে আমার খুবই ভালো লাগে।
আর এখনকার সময়ে তো মাটির ঘর দেখাই যায় না, একেবারেই বন্ধ হয়ে গেছে মাটির ঘর তৈরি করা। আগেরকার সময়েই ভালো ছিল, মাটির ঘর থাকতো আর কি, দেখতেও খুবই সুন্দর লাগতো। তো সেইটা এখন আর নেই। এখন শুধু ইট, বালু, সিমেন্ট আর টাইলস দিয়ে তৈরি সব ঘর, এগুলোই দেখতে হয় সব জায়গায়। তো বিথি আপু যখন তার বাবার বাড়িতে যায় তখনের ভিডিওগুলোই আমার খুব পছন্দ। যাই হোক, আজ আমি হঠাৎ করে এই বিথি আপুর ভিডিওটাকে দিলাম, আপনারা আবার অন্য মাইন্ডে নিয়েন না। তো দোয়া করবেন সবাই বিথি আপুর জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি খুব ছোট একজন ব্লগার, তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি। তো এই পর্যন্ত এই ভিডিওটা আর বড় করব না। তাদের এখন সুন্দর একটি মুহূর্ত আমরা দেখতে চলেছি। তো কার কাছে কেমন লাগলো সবাই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।